আজকে আমি আপনাদের সম্মুখে নামাজ পরিত্যাগ করার বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। وقال النبي صلى الله عليه وسلم إن العهد الذي بيننا وبينهم الصلاة فمن تركها فقد كفر. وقال النبي صلى الله عليه وسلم ليس بين العبد وبين الكفر إلا ترك الصلاة أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত উপস্থিতি, দেশ এবং প্রবাসী সকল শ্রোতা মণ্ডলীকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের সম্মুখে নামাজ পরিত্যাগ করার বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। হাদিসের মধ্যে রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল আহাদাল্লাযী বাইনানা ওয়া বাইনাহুমুস সালাহ ফামান তারাকা ফাকাদ কাফারা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমাদের এবং কাফেরদের মধ্যে পার্থক্যকারী আমল হলো নামাজ। যে সালাত ছেড়ে দিল সে কুফরি করলো। অপর একটা হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাইসা বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি ইল্লা তারকুস সালাত। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সালাত ছেড়ে দেওয়া ব্যতীত বান্দা ও কুফরের মাঝে কোনো অন্তরায় নেই। তাহলে উভয় হাদিস দ্বারা এটি প্রমাণিত হয়, কোনো ব্যক্তি যদি নামাজ ছেড়ে দেয় তাহলে সে কুফরি করে। এখন কথা হলো, কুফরি দ্বারা কি উদ্দেশ্য? কোনো এক ব্যক্তি যদি নামাজ আদায় না করে তাহলে সে কি কাফের হয়ে যাবে কিনা? হাদিসের মর্ম অনুযায়ী এটি বোঝা যায়, আল্লাযী ইউফাররিকু বাইনাল মুসলিমিন ওয়াল কাফিরিন ওয়া ইয়াতামাইয়াজু বিহি হাউলাই আন হাউলাই সূরাতু আলা দাওয়াম। অর্থাৎ নামাজ হলো এমন এক অঙ্গীকার যা বাহ্যিকভাবে মুসলিম ও অমুসলিমদের মাঝে চিরস্থায়ীভাবে পার্থক্য করে দেয়। এখানে যে ব্যক্তি নামাজ আদায় করে সে মুসলমানের নিদর্শন আদায় করলো, আর যে নামাজ আদায় না করে সে অমুসলিমদের নিদর্শন আদায় করলো। সেই হিসেবে যে নামাজ আদায় করে না সে বাহ্যিক ও মুসলিমদের সাথে সাদৃশ্য অবলম্বন করে। তাই বলা হয়েছে, যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল সে কুফরি করলো। মোট কথা হলো, এখানে কুফরি দ্বারা উদ্দেশ্য কাফের হওয়া নয়, বরং তাকে তিরস্কার করা উদ্দেশ্য, বাস্তবে তাকে কাফের সাব্যস্ত করা উদ্দেশ্য নয়। কেননা নাসাই শরীফের মধ্যে রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা তার বান্দাদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। কোনো ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করে এবং কোনো ধরনের হালকাভাবে না জেনে ভালোভাবে আদায় করে, আল্লাহ তাআলা তার দায়িত্ব নিয়ে নিয়েছেন, তার ব্যাপারে ওয়াদা যে আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবে। পক্ষান্তরে যে ব্যক্তি নামাজ আদায় না করবে তার পক্ষ থেকে আল্লাহ তাআলা কোনো ওয়াদা নেই। ইচ্ছা করলে তাকে জান্নাতে প্রবেশ করাতে পারে, ইচ্ছা করলে তাকে জাহান্নামে দিতে পারে। তাহলে এই হাদিস দ্বারা প্রতীয়মান এটি হয় যে কোনো ব্যক্তি যদি নামাজ আদায় করে তাহলে প্রথমে সে জান্নাতে প্রবেশ করবে, আর যদি নামাজ আদায় না করে তাহলে আল্লাহ তাআলার ইখতিয়ার, ইচ্ছা করলে তাকে জান্নাতও দিতে পারে, ইচ্ছা করলে তাকে জাহান্নামও দিতে পারে। কিন্তু একটা বিষয় হলো, যদি কোনো ব্যক্তি নামাজকে অস্বীকার করে, ইচ্ছাকৃতভাবে অস্বীকার করে, তাহলে অবশ্যই সে কাফের হয়ে যাবে। কারণ নামাজ আল্লাহ তাআলার পক্ষ থেকে ফরজ বিধান, আর ফরজকে যদি কেউ অস্বীকার করে তাহলে সে মুসলমান থাকে না। আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পেরেছেন।